নমস্কার প্রিয় বন্ধুরা, আনন্দপথের আজকের পর্বে 909 পর্বে আপনাদের স্বাগত জানাচ্ছি। পুরীধাম শ্রীক্ষেত্র, সেখানে জগন্নাথের আবাস, আমাদের বড্ড প্রিয় তীর্থ। তাই আমরা সুযোগ পেলেই পুরীতে ঘুরে আসি। পুরী এতটাই প্রিয় জায়গা আমাদের কাছে না। এই পুরীর জগন্নাথ দেব এবং রথযাত্রাও অসাধারণ, জগৎ বিখ্যাত। এই রথযাত্রা উৎসব সম্পর্কে অসংখ্য ভিডিও আপনারা পাচ্ছেন, দেখছেন, জানছেন। আমি রথযাত্রার মাহাত্ম্য, রথের তাৎপর্য কিংবা জগন্নাথ দেবের তাৎপর্য কোনোটাই ব্যাখ্যা করছি না। আমি আপনাদের একটা গল্প শোনাই, একটা গল্প শুনুন। চৈতন্য পরবর্তী যুগে যখন শ্রীধামের খ্যাতি সর্বত্র ছড়িয়ে পড়েছে, সেই সময়কার গল্প। কোনো এক নগরে এক বেশ ভালো ব্যবসায়ী বাস করতেন। তার ধন সম্পত্তি প্রচুর ছিল, খুব সুন্দরভাবে তার বাণিজ্য চলছিল, কর্মচারীরাও ছিল, সকলের সঙ্গেই তিনি ভদ্র ব্যবহার করতেন, ধার্মিক মানুষও ছিলেন, খারাপ না, ভালো মানুষ। তো তার প্রধান যিনি সহায়ক কর্মচারী ছিলেন, ভাষায় আমরা যাদের ম্যানেজার বলি, সেই রকম একজন দায়িত্বশীল কর্মচারী ওই ব্যবসায়ীর কাছে কাজ করত। দীর্ঘকাল কাজ করছে সে, তারও বয়স হয়েছে, মানুষটা সৎ ছিল এবং সত্যি আন্তরিকতার সঙ্গে প্রভুর বাণিজ্য সে দেখত এবং যথেষ্ট পরিমাণে লাভ যাতে হয় এবং ব্যবসা ভালোভাবে চলে প্রত্যেকটি দিকেই সে যত্ন নিত। তো সে ঠিক করল, বয়স তো হয়েছে, এরপরে আর সম্ভব নয়, একটু শ্রীক্ষেত্র ঘুরে আসি, একবার অন্তত জগন্নাথ দর্শন করে আসি। তো তার বেশ কিছুদিনের ছুটি চাই, 6-8 মাস তো বটেই, 6 মাস তো লাগবেই। তখন তো ট্রেন বা বাস এসবের কোনো ব্যবস্থা ছিল না, বাংলা থেকে যেতে হলে পায়ে হেঁটে যেতে হতো। তো তিনি ব্যবসায়ী প্রভুকে বললেন যে আমাকে অন্তত মাস ছয়েকের ছুটি দিন, আমি একটু শ্রীক্ষেত্রে যাবার মনস্থ করেছি, এরপরে তো আর পারবো না, এখন ঘুরে আসি।
তো ব্যবসায়ী ভদ্রলোক কোনো আপত্তি করলেন না, তিনি খুশিই হলেন। বাহ, খুব ভালো একটা সিদ্ধান্ত নিয়েছ, আমিও অনেক দিন ধরে যাব যাব ভাবছি, কিন্তু আমার তো আর কিছুতেই যাওয়া হচ্ছে না। ঠিক আছে, নিশ্চয়ই তুমি ঘুরে এসো, তবে আমার একটা কাজ করে দিতে হবে। কি কাজ? না, আমি তোমার হাতে 100টি টাকা দিচ্ছি, তুমি জগন্নাথ দেবের পূজা দেবে এই টাকা থেকে। আমি তো যেতে পারলাম না, তাই তোমার হাত দিয়েই পাঠাচ্ছি। তো সে লোক স্বচ্ছন্দে রাজি হলো, নিশ্চয়ই আমি যাচ্ছি আর আপনার অর্থে পূজা দেব, এটা কি না হতে পারে, নিশ্চয়ই দেব। তো নির্দিষ্ট দিনে সেই ব্যবসায়ীর ম্যানেজার রওনা দিলেন। ভক্ত ভদ্রলোক ধীরে ধীরে দিনের পর দিন হেঁটে এক সময় তিনি শ্রীক্ষেত্র পুরীতে পৌঁছে গেলেন। ভীষণ আনন্দ তার, অবশেষে তিনি পৌঁছেছেন এতগুলো দিনের এত কষ্ট করে। তো পুরী তো বিশাল জায়গা, একটুখানি নয়, মূল মন্দিরে যাবার আগে অনেক জায়গা দিয়ে যেতে হবে। হাঁটতে হাঁটতে তিনি এক জায়গায় দেখলেন খুব সুন্দর কীর্তন হচ্ছে, খুবই সুন্দর কীর্তন। বেশ একদল গায়ক খোল, তবলা, ঢোল সব নিয়ে বসেছে। সবাই মিলে হাততালি দিয়ে খঞ্জনি বাজিয়ে প্রভুর নাম করছে। সেই মহামন্ত্রীর কীর্তন অপূর্ব, এত সুন্দর সুরেলা সেই কীর্তন যে যে শুনবে তারই মন ভরে যাবে। প্রচুর গ্রাম্য মানুষও এসেছে, চারদিকে মানুষের ভিড়। আমাদের সেই ভক্ত লক্ষ্য করে দেখলেন যে যারা গাইছে তাদের দুই চোখ দিয়ে জলের ধারা। কৃষ্ণ নাম নিতে নিতে, রাম নাম নিতে নিতে তারা কাঁদতে কাঁদতে গাইছে। অপূর্ব, অসাধারণ ভাব। তিনি আর সেখান থেকে উঠতে পারলেন না, সেখানেই বসে গেলেন। এক ঘন্টা দু ঘন্টা কীর্তন চলছে তো চলছেই, যে লোকগুলো গাইছে তাদের ঠোঁট শুকিয়ে গেছে। একটু জল দিলে এদের কত ভালো হতো, একটু খাবার দিলেও কত ভালো হতো, এই তিনি ভাবছিলেন মনে মনে। এদের সেবা করা তো পুণ্য কাজ। আর তার ব্যবসায়ী প্রভু তো 100 টাকা দিয়েই দিয়েছেন। তিনি মনে মনে হিসেব করলেন যে এদের প্রত্যেককে যদি আমি খাওয়াই ওই টাকা থেকেই, সেও তো নরনারায়ণ সেবা।
বড্ড ভালো হয় তাতে। তো তিনি ওই সিদ্ধান্ত নিয়ে প্রত্যেকের জন্য খাদ্য এবং পানীয়ের একটা ব্যবস্থা করে ফেললেন, যেগুলো চটপট খেয়ে নিয়ে ওরা আবার গানে বসতে পারবে। সেইভাবে ব্যবস্থা তিনি করে ফেললেন। প্রত্যেককে খাওয়ানো হলো, পানীয় জল দেওয়া হলো, তারাও গাইয়েরা খুব খুশি হলো অন্ন জল পেয়ে। আর আমাদের এই মানুষটিও বড্ড খুশি হলো, যাক একটু কিছু করা গেছে। সব মিলিয়ে তার খরচ হলো 100 টাকা থেকে 98 টাকা, 2 টাকা হাতে রইল। সে মনে মনে ভাবলো, খুব ভালো হয়েছে, এই দুটি টাকা আমি প্রভুর পায়ে নিবেদন করব, সব কথা খুলে বলবো তাকে, তিনি নিশ্চয়ই একেবারে আনন্দিত মনে এই 2 টাকাই গ্রহণ করবেন। আর একই সঙ্গে আমি আমার প্রভুর কাছে এত কথা বলবো না, না হয় তিনি তো ভগবত সেবার জন্যই এই টাকা দিয়েছেন, আর আমি তো সে কাজ করছি, 100 টাকা খরচ না করে 2 টাকাও তো দিচ্ছি, তাই মিথ্যা কথা তো কিছু হবে না। আমি বলবো হ্যাঁ আপনার টাকা দিয়ে পুজো দিয়েছি, এই বললেই তো হবে। এই সব ভেবে চিনতে সে জগন্নাথ মন্দিরে গিয়ে উপস্থিত হলো। বিগ্রহ দেখে তার মন প্রাণ ভরে গেল, প্রভু তাকে নিয়ে এসেছেন, কতদিনের কত কষ্টের পর এখানে আসা গেছে। তো তিনি সেখানে উপস্থিত, সাষ্টাঙ্গ প্রণিপাত সবই হলেন এবং জগন্নাথ দেবকে একেবারে খুলে বললেন তার প্রভু কিভাবে তাকে 100টি টাকা দিয়ে পাঠিয়েছেন, সেই টাকা থেকে 2টি টাকা তিনি দিচ্ছেন, 98 টাকা কীর্তনিয়াদের জন্য খরচ হয়েছে। যেন প্রভু জগন্নাথ এই 2 টাকার পূজা গ্রহণ করেন, আশীর্বাদ করেন তার প্রভুকে। এইসব বলে টলে অনেক প্রার্থনা জানিয়ে সুন্দর করে সব পুজো টুজো দিয়ে সেই ভদ্রলোক খুশি হলেন খুবই, যাক আমার শ্রীধামে আসা সার্থক হয়েছে, এইবার বাড়ি ফিরি, আর দেরি করে লাভ নেই। তো সেই রাতেই ওই ব্যবসায়ী ভদ্রলোক একটি স্বপ্ন দেখলেন। জগন্নাথ দেব তার স্বপ্নে উপস্থিত হয়ে তাকে বলছেন যে, বৎস, তোমার পাঠানো টাকায় আমার খুব সুন্দর পুজো হয়েছে, 100 টাকার মধ্যে 98 টাকার পূজা আমি আন্তরিকভাবে গ্রহণ করেছি, আমি অত্যন্ত তৃপ্ত হয়েছি, তোমার সর্বরকম মঙ্গল হবে। এই স্বপ্ন দেখে বণিকের ঘুম ভেঙে গেল। সে ভাবলে কি হলো, জগন্নাথ দেব এলেন আমার স্বপ্নে, কি সৌভাগ্য আমার, আমি তো এই আশাও করিনি। যাই হোক, তিনি আমাকে একটা কথা বলে গেলেন যাতে খটকা লাগছে, 98 টাকার পুজো কেন, 100-র মধ্যে 2 টাকা কোথায় গেল? তাহলে কি আমার ওই কর্মচারী 2টি টাকা অন্য কোনো কাজে খরচা করলো? আচ্ছা, সে ফিরুক, তারপর দেখা যাবে। এইসব চিন্তা ভাবনা করে সে আবার ঘুমিয়ে পড়ল। তারপর দীর্ঘদিন বাদে হাঁটতে হাঁটতে আবার সেই কর্মচারী ভদ্রলোক ভক্ত ফিরে এলেন নিজের গ্রামে। বাড়ির সবাই খুবই খুশি হলো। আর তিনি দেখা করতে চললেন তাঁর ব্যবসায়ী প্রভুর কাছে। তাকেও তিনি সবকিছু নিবেদন করলেন এবং জানালেন, প্রভু, আপনার টাকায় আমি বড় সুন্দরভাবে সফলভাবে পুজো দিয়ে দিয়েছি, নিশ্চয়ই তিনি সেই পূজা গ্রহণ করেছেন, আপনি নিশ্চিন্ত থাকুন। তখন সেই ব্যবসায়ী বললেন, হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই তিনি গ্রহণ করেছেন, তিনি স্বপ্নে আমার কাছে এসেছিলেন, দেখা দিয়ে সবই বলে গেছেন, আমিও নিশ্চিন্ত। কিন্তু তুমি 2 টাকা কি করলে? 98 টাকার পুজো দিলে, 2 টাকা কোন কাজে খরচ হলো? তখন সেই ভক্ত ভদ্রলোক সব ঘটনা খুলে বললেন, কিভাবে কীর্তনিয়ার দলকে তিনি সেবা করার সুযোগ পেয়েছিলেন। মনে করেছিলেন নরনারায়ণের সেবা তাঁরই সেবা, অতএব ওই শ্রীক্ষেত্রে তাঁর নাম নিয়ে যারা কাঁদতে কাঁদতে গান গাইছে তাদের সেবা করাটাও মস্ত বড় কর্তব্য। তাই তিনি সেই কাজেই 98 টাকা খরচ করেছিলেন আর 2 টাকা নগদ দিয়ে জগন্নাথকে পূজা দিয়েছিলেন। ব্যবসায়ী ভদ্রলোক ধন্য ধন্য করে উঠলেন, তোমার এত সুন্দর বুদ্ধি, তুমি এইভাবে মানুষের সেবা করেছো, আমি খুব খুশি হয়েছি। আর দেখো, তিনি নরনারায়ণ রূপে যারা গান গাইছে তাদেরই সেবাটুকু গ্রহণ করেছেন, ওই 98 টাকার পূজাই তিনি গ্রহণ করেছেন বলে আমায় বলে গেলেন। তোমার দেওয়া ওই 2 টাকা তার কাজে লাগেনি, এই 98 টাকার খরচই তার পূজা হিসেবে তার কাছে পৌঁছেছে, তিনি গ্রহণ করেছেন। এর থেকে আনন্দের আর কি হয়? আমারও মস্ত বড় ভুল ভেঙে গেল।
জীব সেবা, তার ভক্তদের সেবাই যে আসল পূজা, সে তিনিই আমাকে শিখিয়ে দিয়ে গেলেন। অনেক ধন্যবাদ তোমাকে, তুমি আমার বিশাল উপকার করলে, আমাকে প্রকৃত শিক্ষাটুকুও দিলে, এর কোনো তুলনা নেই। তিনি বুকে জড়িয়ে ধরলেন তার কর্মচারী ম্যানেজারকে। তো বন্ধু, গল্প এখানেই শেষ। এর থেকে আমরা এইটুকু বুঝতে পারছি যে মন্দিরে গিয়ে হিসেব করে কিনে আনা প্রসাদের ডালি কিংবা ফুলমালা সঙ্গে দক্ষিণা বাবদ যা আমরা দিই, তা অনেক ক্ষেত্রে তিনি গ্রহণ করেন, আবার গ্রহণ করেনও না। কিন্তু ভক্তদের, তার সন্তানদের জন্য যিনি সেবা করেন, সেই অর্থের সেবা, সেই ভক্তির দান, সেই পূজা অবশ্যই তিনি গ্রহণ করেন। আজ অনেকেই রথের রশিতে টান দেবেন, অনেকের বাড়িতে জগন্নাথ দেবের পূজা হবে। পবিত্র এই তিথিতে তার ভক্তদের সেবা করার কথা যাতে আমাদের সবার মনে থাকে, তাই এই কাহিনীটি আপনাদের নিবেদন করলাম। সকলে ভালো থাকবেন, সকলকে ধন্যবাদ, নমস্কার জানিয়ে আজকের মতো এখানেই শেষ করলাম।